আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমাদের মুরগির খাঁচাগুলো পুরাতন হয়ে যাওয়াতে আমরা অনেক সমস্যায় পড়ে গেছি, অনেক সমস্যার মোকাবেলা করতে হইতেছে। তো ওই সমস্যার মধ্যে দেখেন একটা সমস্যা হচ্ছে আমাদের মুরগির ডিম যে পারে, ডিমগুলা ওই যে ওইখানে আটকে পড়ে, দেখেন নিচে আটকে পড়ে ডিমগুলো আর কি ইজিলি যে বের হয়ে যেত আগে নতুন যখন ছিল তখন ডিম কিন্তু পাড়ার সঙ্গে সঙ্গে আমাদের ডিমের টিয়ে খাঁচার মধ্যে আর কি ডিমের টিয়ের মধ্যে আর কি ডিমগুলো আইসা পড়তো। এখন কিন্তু আর ডিমগুলো আসে না, দেখেন ওই ডিমগুলো ওইখানে আটকে পড়ে। তো ওইখানে আটকে পড়াতে আপনার সমস্যা হইলো, ওই এইখানে আটকে পড়লে আপনার মুরগি যখন ওই শিকের মধ্যে পাড়া দেয়, পাড়া দেওয়ার সঙ্গে ক্যাচত করে ডিমটা জায়গা ভাঙ্গে, ডিমটা যখন ভাঙ্গে জায়গা তখন তো মনটা খারাপ হয়ে যায়, ঠিক আছে। তাই আমি সবসময় চেষ্টা করি সময় মতো ডিমগুলো সারাই দেওয়ার জন্য। তো দেখেন ডিমগুলো না সারাই দিলে আপনার মনে করেন মুরগি যে খাবারটা খাইলো, এই খাবারের টাকা তো উঠলোই না, লাভ তো হবে দূরের কথা, তখন আপনার লস যাবে। তো সবসময় আমি চেষ্টা করি ডিমগুলো সুন্দরভাবে সারাই দেওয়ার জন্য। খাঁচার বয়সগুলো অনেক হয়ে গেছে, 6 বছর প্রায়। এই ব্যাচ হইলে আপনার 3 ব্যাচ উঠবো। তো খাঁচার বয়স হয়ে গেছে অনেক, তার জন্যই আপনার এই সমস্যায় পড়ে গেছি। তো সমস্যা মনে করেন হয়ে গেছে, কিচ্ছু করার নেই। তো দেখেন ডিমগুলো ছাড়াই দিতেই হবে, না ছাড়াই দিলে আপনার ডিমগুলো ভেঙে যাবে, ভেঙে গেলে তো আপনার খামারে লস হয়ে যাবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের মুরগির খামারের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের মুরগিগুলোকে সুস্থ রাখে, আমাদের মুরগির খামারে যেন কোনো বালা মুসিবত না দেয়। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।